যে প্রথমে লাল শার্ট ওয়ালা এক ব্যক্তিকে চিহ্নিত করা হয়েছিল তার পরিচয় কিছুটা জানা গেছে এখন সেটি কিন্তু আবার নূরের উপরে হামলাকারী হিসেবে তাকে ইগনোর করছে এই গণ অধিকার পরিষদই এই যে পরস্পরের যে বিষয়গুলো যে কোথেকে কোথায় গড়াচ্ছে সেটি আমরা একটু দেখে নিতে চাই জি এই যে লাল শার্ট ওয়ালা তাকে প্রথম চিহ্নিত করা হয়েছিল এবং সে কিন্তু হামলা করেছে এটা ঠিক কিন্তু যেটা আমি বলতে চাই যে গণ অধিকার পরিষদের যে রাশেদ খান যিনি সাধারণ সম্পাদক তিনি কিন্তু বলেছেন সেই বক্তব্যটা একটু দেখাতে যদি চাই যে ইনি যার উপরে আক্রমণ করেছেন তিনি আরেকজন তার নাম সম্রাট পরিহিত ব্যক্তি সে পুলিশের কনস্টেবল সে একজন পুলিশের সদস্য তার নাম মেজানুর রহমান তার বিপিন সাতানব্বই সতেরো উনিশ বাহাত্তর সে সেন্দ্রুল উপর হামলা করা নাই সেন্দ্রুল মনে করে আমাদের ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা সম্রাটের উপরে হামলা করেছে কারণ মাধ্যমে অনেকে ছবি এবং ভিডিও প্রকাশ করছে যে সেনাবাহিনী নুরলাকপুরের উপর হামলা করে নাই লাল ছাট পরিহিত একজন ব্যক্তি নুরলাকপুরের উপর হামলা করেছে জি আমরা দুটো ক্লিপ দেখলাম এরপরে তাদের যে দাবি যে সেটা হচ্ছে নুরুল হক নূরের উপরে হামলার ঘটনার জন্য দায়ী হচ্ছে সেনাবাহিনী বা পুলিশকে দায়ী করছে কিন্তু আমি যেটা বারবারই বলতে চাচ্ছি কাউকে তো আটক হতে দেখছি না লালশাট পরিহিত তিনি তো হামলাকারী একজন অথবা সবাইকে তো ভিডিওতে দেখা যাচ্ছে সেটা বোধ হয় আপনার বক্তব্য আপনি বলেছেন হাদি ভাই এটা বলেছেন আপনার বক্তব্য শুনবো পরে তো এই গ্রেপ্তারে অসুবিধা কোথায় যদি শরীফ উসমান হাদি একটু শুরু করতেন আমরা যাব যে আসলে কে হামলা করেছে সেই বিষয়টি তো এখন অনিশ্চিত আমার কাছে মনে হচ্ছে তাহলে তো গ্রেপ্তার হতো ওকে থ্যাংক ইউ ভাই যেটা সুবিধা হতো আমরা নিজের অনেকবার দেখবার পরেও যেহেতু এখানে দুটো বক্তব্য ছাড়া হলো এরপরে ব্যাক টু ব্যাক হামলাটা আরো একবার দেখলে আমরা আমাদের অডিয়েন্সরাও দেখতে পারতো যে আসলে কে কে করেছে আমি প্রত্যাশা করব যে থাকে যদি ভিডিও ফুটেজটা দেখানো যায় দেখাতে থাকবেন তারা দেখলে দেখাতে থাকলে সুবিধা হবে প্রথমত হলো বরং আপনার যে কনসার্নের জায়গাটা যে লাল শার্ট হোক কালো শার্ট হোক আমরা তো এখনো গ্রেফতার হতে দেখছি না দেখেন যেদিন এই ঘটনাটা নাকার জন্য খামলা ঘটে আমরা তো সেদিন হসপিটালে গেছি আইসিউতে নুরুল হক নূরকে কাছ থেকে দেখবার বা বুঝবার চেষ্টা করেছি তো প্রথমত হল যে বাংলাদেশে মোটামুটি সবাই সব ঘরনার রাজনৈতিক শক্তি এবং দল সবাই তো এটার প্রচণ্ড নিন্দা করেছে কিন্তু আমি আপনাকে বরং এটা বলেই ই করতে চাই সেটা হলো এখনও কেন গ্রেপ্তার হয় নাই আমরাও ইতোমধ্যে সরকারের সাথে বিভিন্ন পর্যায়ে কথা বলবার চেষ্টা করেছি দেখেন আমাদের সংকটটা কোথায় আমরা সরকারের বিরুদ্ধে অল আউট সবাই মিলে সবাইকে ডাক দিতেই পারি কিন্তু মুশকিলটা এমন যে অন্তত সামনে যে নির্বাচনের ডেডলাইনটা ঘোষিত হয়েছে আমরা তো মনে করি যে আমাদের এই গণতান্ত্রিক যাত্রাকে সামনে নেওয়ার জন্য এই নির্বাচন তো আমরা সবাই ওয়েলকাম করেছি কিন্তু আমাদের সেখানে ভিন্ন কিছু পর্যবেক্ষণ আছে আমরা বলেছি এই নির্বাচন হতেই হবে জুলাই সনদের নিরিখে বা ভিত্তিতে নাম্বার ওয়ান আর এই নির্বাচনের ম্যান্ডেটটা হবে যে সে জাতিকে নতুন সংসদে একটা নতুন সংবিধান দিবে তো এটা বলে ডিসেম্বর ইলেকশন হলেও কোনো সমস্যা নাই এখন এটা নিয়ে জাতীয় ঐক্যমত্ত কমিশন আবার এক রাউন্ড বসেছে আমরা প্রত্যাশা করছি যে কোনোভাবে হোক একটা চূড়ান্ত বিন্দুতে রাজনৈতিক দল বসবে কিন্তু যখন এই মতানৈক্যগুলো তৈরি হওয়ার মোটামুটি একটা পর্যায় হয়েছে তখনই দেশে আমরা আরও তিন চার দিন আগেও বলেছিলাম যে এমন একটা সিচুয়েশন তৈরি করা হবে যে সিচুয়েশনে আওয়ামী লীগ চেষ্টা করবে তারা নির্বাচনে ফেরবার তারা যদি নিজেদের নামে ফিরতে না পারে তাহলে জাতীয় পার্টির উপরে ভর করে ফিরবার চেষ্টা করবে এবং আপনি একটা ব্যাপার হারুন বই খেয়াল করেছেন কিনা এটা যদি আমরা পরেও আলাপ করি শুধু আপনাকে আমি জাস্ট আমার মনে হলো তাই যে এইবারে একটা প্রচুর আলোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে হামলার পরে পরে আইন উপদেষ্টা নিজে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি থেকে শুরু করে যারা সরকারের অংশ তারা নিন্দা জানিয়েছেন এখন প্রশ্ন হলো সরকারে যারা থাকেন তারা কি নিন্দা জানাতে পারেন নাকি তারা অ্যাকশন নিতে পারেন মানে আসলে সে কোন অথরিটি সে কি নিন্দা জানানো অথরিটি মানে আমি এখন বুদ্ধিজীবী ছিলাম একজন ধরেন তো এখন কিন্তু আমি সরকার হয়ে গেছি তো এখনই কি আমি বুদ্ধিজীবী তার ভাষায় রোল প্লে করবো নাকি অ্যাকশন নিব সেটা প্রশ্ন না করে আপনিই বলেন হ্যাঁ এখন এইখানে আমার কাছে বরং এইখান থেকে একটা ভিন্ন জায়গা মনে হয়েছে এটা এখন পর্যন্ত দেখলাম অনেকেই নোটিস করে নাই সম্ভবত ভাই এই প্রথম সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের যে মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের উপরে একদম কোনো অথরিটি নাই কর্তৃত্ব আর এস্টাবলিশ নাই এটার একটা প্রমাণ আমরা সেদিন দেখতে পেলাম আমি আবারও বলছি আপনাকে এর কারণ দুটো বলি যখন আমি ইমার্জেন্সিতে গেছি আমি এবি পার্টির প্রধান ভাই আমরা একসাথে ছিলাম তখন সেখানে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাথে আমাদের আলাপ হয়েছে অনেক এখন উনি কতটুকুন সত্য মিথ্যা বলেছেন সেটা না বাট ওনাকেও ভীষণ হোপলেস মনে হচ্ছিলো যে হেল্পলেস মনে হচ্ছিল কুলোতে পারছেন না তো আমার যেটা মনে হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির নিন্দা জানানো আইন উপদেষ্টার নিন্দা জানানো এর মধ্যে একটা সিগনিফিকেন্স এটা হতে পারে যে এই যে অ্যাডমিনিস্ট্রেশনটা আছে এর মধ্যে যে ধরেন আমি একদম বলতে পারি যে গোয়েন্দা সংস্থা যারা আছে তাদের উপরে তাদের নিয়ন্ত্রণটা নাই এই যে থাকা না থাকা এর পরেই আপনি মিলিয়ে দেখেন নুরুল হক নুরির উপরে হামলা তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটছে আপনাকে একদম আমি যতটুকু সম্ভব হয়েছে জেনে বলছি আর্মিকে কোনোভাবে সেখানে মুভ করানো যায় নাই ওখানে যেটা হয়েছে আওয়ামী লীগ এবং বিএনপি পুরো গ্রামবাসী এক হয়ে গেছে এবং এক হয়ে যে প্রতিরোধটা চলছে বরং আর্মি সরকার বারবার চেয়েছে আমরা যেটুকুন শুনেছি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যে আর্মি আপারহানি চেষ্টা করুক কিন্তু তারা আসলে হ্যাঁ আর্মি একান্তভাবে চেষ্টা করলে কো পারে এটা তো বাংলাদেশের জনগণ জানে কিন্তু চট্টগ্রামে সেই চেষ্টাটা দেখি নাই আমরা বরং দেখেছি ছাত্র এবং জনতাকে এবার মুখমুখি তার করার চেষ্টা চলছে প্রমাণ কোন কারণ ছাড়া এবার একটু আগে দেখলাম কি বিশ্ববিদ্যালয়ে কি ঘটনা চলছে হ্যাঁ মাইমসিং রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে আপনি ধরে রাখেন আগামী এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ইউনিভার্সিটিতে এবং ছাত্র জনতা মুখমুখি দাঁড়াবে এবং এমন একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করা হবে গভর্নমেন্ট যে ফেল করছে গভর্নমেন্ট যে চালাতে পারছে না এটা জনতার মধ্যে এস্টাবলিশ করা সেটা করছে আপনি বলছেন আওয়ামী লীগ অনেকগুলো গ্রুপ অফকোর্স আওয়ামী লীগের তো ইন্ধন আছেই তার পুরো এস্টাবলিশমেন্ট এখানে রয়ে গেছে সচিবালয় রয়ে গেছে তার পুলিশরা রয়ে গেছে আবার মনে করিয়ে দিই আপনাকে ভাই এক হাজারের বেশি পুলিশের উপরে সরাসরি মামলা আছে মাত্র ছেচল্লিশ জনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে তো আপনি কোন পুলিশকে দিয়ে এই এই হ্যান্ডেল করবেন আমরা সব রয়ে গেছে কিভাবে হ্যান্ডেল করবেন পুরো সিচুয়েশন এখন জাতীয় পার্টি আর আওয়ামী লীগ তাহলে সরকার কি করছে আর উনি যে বলছিলেন এখানে সরকারও নিন্দা জানিয়েছেন মানে শুধুমাত্র ব্যক্তি না এটা হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তরের প্রেস লিজ সেখানে সরকারও নিন্দা জানিয়েছে একটা সেকেন্ড হচ্ছে এই প্রেস রিজে যদি একটু দেখানো যায় গভর্নমেন্টের প্রেস লিজে কোথাও বলা নাই আপনি দেখেন দুঃখ প্রকাশ আছে কারা হামলা করেছে কাদেরকে সন্দেহ করেছে তাদের কারুর কথা এই ভুলে যাও এক মিনিট বলে জি জাতীয় খেয়াল করবেন ভাই ওখানে যে পুলিশ এবং সেনা ছিল এটা তো আমরা চোখে দেখেছি হ্যাঁ এরপরে তারা ওটা প্রয়োজনে করেছেন নাকি স্টেট বলেছে বলেছে না জাতীয় দৈনিকগুলো আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি নয়টা প্রধান জাতীয় দৈনিকের মধ্যে একমাত্র আমার দেশ ছাড়া কেউ ক্যাপশনে লেখে নাই যেখানে সেনা এবং পুলিশ মিলে হামলা করেছে একমাত্র আমাদের আমার দেশ ক্যাপশনে লিখেছে যে এই ন্যাক্কারজনক হামলা চালিয়েছে সেনা এবং পুলিশ তো আমাদের মিডিয়াও এই কীভাবে জিনিসটাকে সবাই মিলে ছিলে নাই করে দিচ্ছে মানে হামলা হয়েছে প্যাসিক মোড়ে কী করেছে কেউ জানে না